সবাইকে সন্ধ্যার শুভেচ্ছা। এখন
সন্ধ্যা বাদে এখন
প্রীতি ভালোবাসা,
এখন রাত বাজে 8টা বাজতে 6 মিনিট বাকি।
সন্ধ্যার শুভেচ্ছা।
সবাইকে তাস খেলার প্রীতি, ভালোবাসা, শুভেচ্ছা, আন্তরিক
আস্তে আস্তে সমিত বাকি। আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা ও
ভিস্তা হয়ে গেছে।
ভালোবাসা, শুভেচ্ছা,
অভিনন্দন
এই যে তাস
অভিনন্দন জানাই।
আমার তরফ থেকে আপনাদের রইল।
দাদা ভিস্তা হয়ে গেছে।
তো আমাদের তো ভিডিও করার অভিজ্ঞতা নেই, তো জাস্ট কিছুটা
বুঝলেন না?
হ্যাঁ বল।
আগের সপ্তাহে না 500 দিলাম,
চেষ্টা, ভুল ত্রুটি
হ্যাঁ
আর এই
হলে ক্ষমা করবেন।
বা কমেন্টে লিখে পাঠাবেন।
গত সপ্তাহে দিলাম 1000, আর কালকে দিলাম 500।
হ্যাঁ, তো আমাদের নতুন ক্যামেরা,
আজকে দিস তাহলে তো
আজকে দেওয়া হয়েছে নাকি? তাই
নতুন ইয়ারফোন, নতুন মাইক্রোফোন, সব কিছুই নতুন নিয়ে, তো এর
বরাবর কিরকম? তাহলে তো ওর বেশি দিয়ে
কিসে দেয়?
কণ্ঠগুলো, আমাদের
ও কালকে 700,
কালকে 700 80 টাকা নিয়ে নিছিস,
ফেসগুলো, ছবিগুলো
500,
কালকে 620 টাকা তোকে, কাল 80 টাকা নিয়ে নিছিস।
কেমন কথা শোনা যাচ্ছে, ছবিটা কেমন দেখা যাচ্ছে, আপনারা সবাই কমেন্টে জানাবেন।
620 টাকা, 600 আর হচ্ছে আগে 5 1100 আর 1000।
এরপর থেকে আমরা নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসব।
ও হচ্ছে আগের সপ্তাহে ও 200 টাকা ও বেশি দিয়েছিল।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভ।